DOLFIN BIBAHA BANDHAN চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে পাত্রপাত্রীর বিজ্ঞাপন, সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন, জমি বাড়ি বিক্রয় বিজ্ঞাপন এবং যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রয় বিজ্ঞাপন দেওয়া হয়। বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8918589270-তে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে দুজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। ১ নম্বর পাত্র নাম সোমেন সরকার, জন্ম তারিখ 1/5/1987, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, পেশা অ্যাবট হেলথ কেয়ার প্রাইভেট লিমিটেডে কর্মরত আছেন। রাশি কুম্ভ রাশি, শিক্ষা উচ্চ মাধ্যমিক পাস, গায়ের রং শ্যামবর্ণ, পরিবারের সদস্য সংখ্যা 3 জন, কাস্ট জেনারেল সদ্গোপ, ঠিকানা গ্রাম পোস্ট পাড়াতল, থানা জামালপুর, জেলা পূর্ব বর্ধমান। যেরকম পাত্রী চাই, নম্র ভদ্র সুশ্রী পাত্রী চাই, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম নবম অথবা দশম শ্রেণী হওয়া চাই। লোকেশান হুগলি, হাওড়া, নদিয়া ও বর্ধমান অগ্রগণ্য। Mobile number 7364969048। 2 নম্বর পাত্রীর নাম এম দত্ত, জন্ম তারিখ 31/3/2000, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন, পিতার নাম অনুপ দত্ত, পিতার পেশা ব্যবসা, ঠিকানা মুর্শিদাবাদ। যেরকম পাত্র চাই, সোনার বণিক জেনারেল কাস্টের উপযুক্ত পাত্র চাই। Mobile number 8918589270। এই পাত্রপাত্রীর প্রতি ইন্টারেস্টেড থাকলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.